যারা বোল্ট কাটার চান, বিদ্যুতের খাম্বায় ওঠা যারা আপনার এইগুলা দিয়ে আপনার তার কাটে, আপনার বিদ্যুৎ খাম্বার ভিতরে এগুলো দিয়ে তার কাটে যারা, এই কাটারগুলো অনেক আগে প্রচলিত ছিল। আপনার এগুলো আমাদের কাছে সাইজ আছে 12, 14, 18, আপনার 24, 42, 48, সব ধরনের বোল্ট কাটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি রডও কাটতে পারবেন, ঠিক আছে?
কেবল কাটারে রডও কাটবো।
ঠিক এভাবে চাপ দিয়া রড কাটবেন, দেখছেন? ঠিক এভাবে চাপ দিয়া রড কাটবেন, এভাবে এভাবে।
ও আচ্ছা আচ্ছা,
তো আপনার এটা হচ্ছিল বোল্ট কাটার, আর এগুলো হচ্ছিল আপনার hydraulic rod cutter. Hydraulic rod cutter, এই যে দেখেন আমি লক করলাম, এটা হলো হাওয়া ছাড়া যায়, আবার লক করা যায়। এই লক করার পরে এই যে দেখেন একটু কাছে এসে দেখেন, এই যে আস্তে আস্তে করে দেন হাইড্রোলিক সিস্টেম, ঠিক এইভাবে এইভাবে চাইবা আপনার রডটা কেটে ফেলাইবো।
চাপতাছে। ও আচ্ছা আচ্ছা,
যারা আপনার কনস্ট্রাকশনে কাজ করেন, অনেক সময় দেখা যাচ্ছে যে বিদ্যুতের লাইন থাকে না, গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটতে লাগে, তো এটা আপনার এই হাতে পাঞ্চ করে করে আপনার রডটা কেটে ফেলায়।
ও আচ্ছা আচ্ছা,
যারা ছাদের উপরে রড মড কাটেন এদের জন্য
রড কাটে বা কেবলও কাটে, কেবলও কাটতে পারে।
কেবল কাটবে না, রডটাই কাটবে শুধু। এটা bolt cutter, hydraulic bolt cutter.
ও আচ্ছা আচ্ছা,
তো এটা দেখেন, এই যে আমি এখন হাওয়াটা ছেড়ে দিলে আবার এই যে আগের জায়গায় এসে পড়বো দাঁতটা, এই যে দেখেন, ঠিক আছে? এটা আমাদের কাছে ৮,৫০০ টাকাতে শুরু হয়েছে, আপনার ১৬,০০০ ২২,০০০ টাকা পর্যন্ত ছোট বড় সাইজ আছে, ছোট বড় সাইজ আছে। আর এই যে দেখেন, এটা হইলো বড় একটা হাইড্রোলিক বোল্ট কাটার। এই যে এটা হলো আমি লক করলাম, তো দাও এদিক দাও, এটা দিয়ে এই যে দেখেন এইভাবে ঠিক এইভাবে কাইটা এই চাপাইতে চাপাইতে রডটা কাইটা ফালাইবো। এই যে দেখেন আমি কিন্তু রডটা কাটার চেষ্টা করতেছি, ঠিক আছে? ইজিলি কাইটা যাবো এইভাবে, দেখছেন একদম ক্লিয়ার কাইটা ফালাইলাম।
কাটে গেছে
কোনো ভুল আছে?
না,
কোনো ভুল নাই। এইভাবে রডগুলো কাইটা ফালাইবেন। তো এগুলা আমাদের কাছে শুরু হয়েছে ৮,৫০০, ১০,০০০, ১২,০০০, ১৬,০০০, ২২,০০০ টাকা পর্যন্ত এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছিল আপনার ছোট, এটা বড়, এটা ৪ থেকে ১২ mm পর্যন্ত কাটবেন। এটা আপনার ৪ থেকে ২২ mm পর্যন্ত কাটবেন, রড কাটবেন।
রড।
আর বোল কাটার তো বললামই আপনার, এগুলো আমাদের কাছে ১২০০ টাকাতে শুরু হয়েছে, আপনার এই ২৪০০, ৩৫০০, ৪৫০০, ৬৫০০, ৮,০০০ টাকা পর্যন্ত এই বোল কাটারগুলো আছে। আর এটা হচ্ছিল যারা ইলেকট্রিক মিস্ত্রিরা আপনার কেবল লাক্স পাঞ্চ করে, কেবল লাক্স পাঞ্চ করতে হলে আপনার এই গুটিগুলো লাগাইয়া এই যে আমি লক করলাম, ঠিক এইভাবে করে প্রেসার দিবেন, একদম ইজি কিন্তু।
হুম,
এই দুই আঙ্গুল দিয়ে আপনি এই চাপাইতে পারবেন। এই যে দেখেন আপনি চাপতে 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 এই যে এক পর্যায়ে টাইট হয়ে গেছে গা। এখন পাঞ্চ হয়ে যাবো গা, এখানে ঢুকলে এই যে দেখেন হাওয়াটা ছেড়ে দিবেন, আবার জায়গা মতো চলে গেছে। এটা আমাদের হচ্ছিল আপনার 16 RM থেকে শুরু হয়েছে, 300 RM গুলো এই যে গুটিগুলো দেখেন 300 RM পর্যন্ত আমাদের পাঞ্চ আছে, ছুরিগুলো আছে।
এটাতে করা যাবে।
এটা হলো 16 থেকে 300। আবার আরো আছে 10 থেকে 300, ওই মালগুলোর একটু ভালো মানের উন্নত কোয়ালিটি। এটা মাত্র আপনার 3800 টাকাতে শুরু হয়েছে, 6500 টাকা পর্যন্ত এই হাইড্রোলিক পাঞ্চগুলো আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, আজকে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনার ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। তো 500 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওইখান থেকে দিয়ে মাল সারিয়ে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান, সরাসরি আসলে আপনার ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন, গুলিস্তান হয়ে ঢাকা নবাবপুর রোড, আপনার অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় আলিফ মেশিনারি স্টোরের অবস্থান, এখানে আসলে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় আমাদের ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, এখানে আসে কল করলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আমাদের নবাবপুর রোডে ঢোকার আগে চিন্তা ভাবনা থাকবে, আপনার প্রতারক হতে সাবধান, দালাল চক্র থেকে প্রতারক হতে সাবধান, কারো কথায় কান দেবেন না, আমাদের সরাসরি কল করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। তো অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। তো ওই পর্যন্তই অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।